ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একেবারে প্লেটেই কিন্তু দেওয়া আছে। জমিনদার, ওনার নাম হচ্ছে মোহাম্মদ আয়ুব আলী।
সিএস থেকে বর্তমান জরিপ পর্যন্ত up to date, up to date.
একেবারে up to date আছে।
City corporation tax 2024 2025 এটা ক্লিয়ার।
আচ্ছা,
এইটা হলো আপনার সিএস থেকে বর্তমান পর্যন্ত আমাদের যে দলিল, এই দলিলগুলি, ট্যাক্সটা হোল্ডিং ট্যাক্স, সিটি জরিপের ট্যাক্স, এটাও আপনার এটা কমপ্লিট আছে। চাচ্ছি যে এই মাসের মধ্যে রডগুলি আপনি কেনার জন্য, যদি বর্তমানে রড যে যারা নাকি না পাবে তাদেরকে আপনার প্রায় আপনার 3 লক্ষ 3.5 লক্ষ টাকার মতো সে ব্যাক পাবে অলরেডি, সে পাবে।
ওকে ওকে। এখন বর্তমানে আর কি রডের দামটা কম আছে, সেভ পাবে আবার এখান থেকে। বাহ, দুইটা ফ্ল্যাট, এইখানে হচ্ছে দুইটা ফ্ল্যাট, এই সাইডে দুইটা ফ্ল্যাট, বেড টেড সহই উঠানো যাবে।
জি, দুইটা ফ্ল্যাট, এখানে দুইটা ফ্ল্যাট। এইটা হলো কারগুলি, সব এটা উঠাতে পারবে। এখানে আপনার 13 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট, এটা বেডরুম।
আচ্ছা, ওকে ওকে। আর মাঝখানে এই জায়গাটা কি ভয়েড?
মাঝখানে একটা ভয়েড, পার্কিং না পড়লে আপনার আরও কম পড়বে, আরও কম পড়বে, আরও কম পড়বে।
আরো কম পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা
1600 এবং 1500 এটা দুটো একই রেট।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে এত চমৎকার একটা প্রজেক্টে নিয়ে আসছি, এটা হচ্ছে মোহাম্মদপুর ঢাকা উদ্যানে। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই প্রজেক্টের যে ল্যান্ড ওনার আছে উনি নিজেই কিন্তু ফুল আপনার হচ্ছে প্রজেক্টটা করতেছে। আপনারা এখান থেকে জমির শেয়ার কিনে নিজের খরচে কিন্তু নির্মাণ খরচ নিজে দিয়ে অল্প অল্প করে দিয়ে কিন্তু আপনার ফ্ল্যাট কিনতে পারবেন। ফার্স্ট টাইমে কিন্তু আপনার অল্প কিছু টাকা দিয়ে জমির শেয়ারটা কিনতে হবে, আর জমির শেয়ারটা কেনার সাথে সাথে কিন্তু আপনার নামে সাব কবলা রেজিস্ট্রি হয়ে যাবে। আমি যদি দেখাই যে দেখেন এখানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একেবারে প্লেটেই কিন্তু দেওয়া আছে জমিনদার, ওনার নাম হচ্ছে মোহাম্মদ আয়ুব আলী, আর প্লট নাম্বার 25, আর লোকেশন হচ্ছে ঢাকা উদ্যান ব্লক সি 3 নাম্বার রোড। এটা হচ্ছে লোকেশনটা যদি আরো সুন্দরভাবে আপনাদের সাথে ক্লিয়ার করি, এটা মোহাম্মদপুর 3 রাস্তা, বসিলার যে 3 রাস্তা আছে মোড়, আমরা যেই জায়গাটায় আছি এদিক দিয়ে সোজা বের হলে এটা হচ্ছে 25 ফিট রোড, একটু ডানে গেলে হচ্ছে 40 ফিট একটা রোড পাবেন। ওই রোড দিয়ে এভিনিউ রোড, যেটা এভিনিউ রোড দিয়ে যখন আপনি ঢাকা উদ্যান থেকে বের হবেন, বের হওয়ার পর সোজা গেলে হচ্ছে শ্যামলী রিং রোড, ডান দিকে গেলে ধানমন্ডি, বাঁ দিকে গেলে হচ্ছে গাবতলী। মানে ঢাকা শহরের একটা প্রাইম লোকেশন বলা যায়, খুবই সুন্দর একটা আবাসিক এলাকাতে কিন্তু এই প্রজেক্টটার অবস্থান। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে বাঁদিকে হচ্ছে আপনার দামি দামি কিছু ইউনিভার্সিটি আছে, ইউল্যাব আছে, তারপরে হচ্ছে এশিয়া, মেবি এশিয়া ইউনিভার্সিটি আছে, আর কয়েকটা ইউনিভার্সিটি আছে এখানে। তারপর আপনাদেরকে যদি বলি, এই রোডের শেষ মাথায় কিন্তু আপনার নদী আছে। জায়গাটা যদি দেখাই আপনাদেরকে, আপনার টোটাল হচ্ছে 13.5 কাঠার মতো জায়গা আছে এখানে। আপনার 14 তলা একটা বিল্ডিং হবে, প্রথম তলা এবং দ্বিতীয় তলা হবে হচ্ছে আপনার গ্যারেজ। তারপর প্রতি তলায় হচ্ছে 6টা করে ইউনিট পাবেন আপনারা। সকল কিছু আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। দর্শক, আপনাদের সাথে এখন সমস্ত কিছু জানাবে আমাদের সাথে আছে যে ল্যান্ড ওনার এখানকার আয়ুব আলী ভাই। তো ভাইয়া কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আমাদেরকে যদি প্রজেক্টটা সম্পর্কে একটু ডিটেলস বলতেন, এটাতে হচ্ছে প্রতি ফ্লোরে কয়টা করে ইউনিট হবে?
প্রতি ফ্লোরে আপনার 6টা করে ইউনিট হবে, 6টা ইউনিট,
6টা করে ইউনিট হবে। আচ্ছা, টোটাল হচ্ছে 13.5 কাঠার মতো একটা ল্যান্ড এখানে হচ্ছে আর কি, ল্যান্ডের উপরে।
4.5 কোটি টাকা। জি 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 জি।
আর ইউনিটগুলো কি কি সাইজের হবে?
ইউনিট আপনার আমরা শেয়ার লেন্থ যেটা আমরা চাচ্ছি জমিনের, একটা হলো আপনার 1700, একটা হলো 1600, একটা হলো আপনার 1500।
আচ্ছা, ওকে, আচ্ছা, 1500।
জি,
আচ্ছা, ওকে, তিনটা সাইজের। তো আপনাদের কিন্তু অপশন আছে হাতে যে কোন সাইজটা আপনারা নেবেন, ছোট নেবেন কি বড় নেবেন, মিডিয়াম নেবেন, সেটা সম্পূর্ণ আপনাদের হাতে আছে। বাজেট অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। আর টাকাটা তো এককালীন দিতে হচ্ছে না।
না এককালীন দিতে হবে না, এখন আপনার অ্যাডভান্স করে দিল, তারপরে আপনার এটা আস্তে আস্তে জমিনের টাকাটা দিয়ে দিল, তারপরে আপনার যে কাজের যে এটা আপনার নির্মাণ কাজটা আপনার একটা কমিটি হবে, ওই কমিটির মাধ্যমে আপনার নির্মাণ কাজটা আপনার শুরু হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, নির্মাণ কাজ যত দূর আগাবে তত। আচ্ছা, এককালীন যদি, আচ্ছা, আমি সাপোজ ধরেন আমার এখানে আসলাম, একটা জায়গা ভালো লাগলো বা অনেক প্রবাসী ভাইরা আছে পছন্দ করে, আমি বুকিং দেওয়ার জন্য প্রথমে কত টাকা দিতে হবে?
আমাদের প্রত্যেকটা সদস্য নিয়ে যেতে পারবে। জি জি। বুকিং আপনার 5 লাখ টাকা দিলেই চলবে।
5 লাখ টাকা দিলেই হবে।
জি জি,
ওকে ওকে, দেন বাকি টাকাটা আমি যখন পরিশোধ করব তখন আমার নামে একেবারে সাবকবলা রেজিস্ট্রি হয়ে যাবে।
একদম সাপ্লাই রিসিভ করে দিয়ে। জি, তবে আমরা এই 5
আচ্ছা আচ্ছা, দারুণ। তখন তো আমার হচ্ছে ভবিষ্যতে বিল্ডিং হয়ে গেলে আর ফ্ল্যাটের রেজিস্ট্রি খরচটা লাগবে না।
না না না, জমি আপনার রেজিস্ট্রি হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনার প্রায় 6 থেকে 7 লক্ষ টাকা সেভ হয়ে যাবে।
সেভ হবে।
একটা ফ্ল্যাট কমপ্লিট হওয়ার পর কিন্তু সেটা, বা আপনি কমপ্লিট ফ্ল্যাট যদি কিনতে যান সেখানে রেজিস্ট্রি খরচ কিন্তু অনেক টাকা চলে যায়। দেখা গেছে আপনার টাকার জন্য কিন্তু অনেক সময় রেজিস্ট্রি খরচটা আটকায় থাকে। প্লাস আপনি যদি একটা নতুন ফ্ল্যাট কিনেন, ব্যাংক থেকে লোন করেন, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা ইন্টারেস্ট চলে আসে চক্রবৃদ্ধি হারে। এইখানে কিন্তু আপনি কিস্তির সুবিধাটা ঠিকই পাবেন, বাট কোনো এক্সট্রা ইন্টারেস্ট দিতে হবে না। আপনি প্রতি মাসে মাসে একটা পরিমাণ নির্দিষ্ট টাকা দিবেন নির্মাণ খরচ, সেই টাকা দিয়ে কিন্তু দেখবেন 2 থেকে 2.5 বছরের ভিতর আপনার বিল্ডিংটা তৈরি হয়ে গেছে। তো এখানে কবে নাগাদ কাজ ধরা হতে পারে?
আমাদের এটা জানুয়ারি মাসের লাস্টে আমরা ফেব্রুয়ারির প্রথম দিকে আমরা কাজ ধরবো।
আচ্ছা,
এখন এই 5 লক্ষ টাকা অ্যাডভান্স দিল, আমাদের এই টাকাটিও আমরা নির্মাণের কাজে লাগাই দেবো এখনই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
যেহেতু এটা মালিক, আপনার সদস্যদেরকে একটা কমিটি করে আমরা এটা নির্মাণ কাজ, যেহেতু এখন আপনার রডের দাম কম, আমরা চাচ্ছি যে এই মাসের মধ্যে রডগুলি আপনি কেনার জন্য, যদি বর্তমানে রড, জি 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 জি, ওই হিসাবে আপনার রডটা আমার কেনার জন্য।
আচ্ছা, ওকে ওকে। এখন বর্তমানে আর কি রডের দামটা কম আছে। আচ্ছা
আর একটা সুবিধা হলো আপনার আমাদের যে যেহেতু বড় আমাদের জায়গাটা, আমরা আন্ডারগ্রাউন্ডে আপনার এটা আমরা পার্কিংটা দিচ্ছি না,
আচ্ছা আচ্ছা, গ্রাউন্ড ফ্লোরটা একেবারে রাখতে হবে, আন্ডারগ্রাউন্ড যেটা সেটা থাকতেছে না।
আন্ডারগ্রাউন্ড ওইটা থাকতেছে না
আচ্ছা, প্রথম তলায় আর দ্বিতীয় তলায় হচ্ছে আপনার পার্কিং গুলো থাকবে।
পার্কিংটা।
খুব সুন্দর, তাহলে দেখতেও সুন্দর লাগবে।
এটা আপনার দেখার জন্য সুন্দর আছে। আপনার আরেকটা ব্যাপার আছে, আন্ডারগ্রাউন্ড করলে যে অন্ধকারটা আছে এবং অনেক সময় পানি জমে থাকে, আপনার এই ধরনের অনেক সমস্যা হয়।
আচ্ছা, পানি জমে থাকে।
আর আমাদের যে সদস্য যে আন্ডারগ্রাউন্ড করলে যে খরচটা আসবে, আপনার এই খরচটা আপনি কমানোর জন্যই মূলত আমরা দোতলাতে আমরা এটা করবো আর কি।
আচ্ছা, দোতলাতে করবে। আচ্ছা আচ্ছা, তো টোটাল কয়টা ফ্ল্যাট হচ্ছে এই বিল্ডিং এ?
টোটাল হলো 72টা ফ্ল্যাট। জি, হ্যাঁ, দুইটা পার্কিং আর 12টা হলো আপনার 12 তলা পর্যন্ত।
72টা ফ্ল্যাট, 14 তলার একটা বিল্ডিং হবে। আচ্ছা আচ্ছা, আশেপাশে সুযোগ সুবিধা কি আছে নাগরিক যারা থাকবে?
যে এখানে আপনার সবচেয়ে বড় সুবিধা হলো আমাদের এখানে তুরাগ নদীটা পাশেই।
একেবারে পাশেই।
এখানে আপনার ওয়াকের একটা রোড আপনার গভর্নমেন্ট এটা করছে, এটা আরও নান্দনিক করবে।
আচ্ছা, আরো সুন্দর হবে, দৃষ্টিনন্দন হবে।
গভর্নমেন্ট আপনার দুদিকে পার্কিং, আপনার পার্কের মতন একটা ই করবে। বিভিন্ন যেরকম আপনার ইউনিভার্সিটি আছে, আমাদের বাংলাদেশ ইউনিভার্সিটি আছে হাফ কিলো দূরে, আর ইউল্যাব আছে, এটা একটা ইউনিভার্সিটি আছে।
আচ্ছা, ওকে, ইউল্যাব আছে।
এই হাউজিংয়েও সরকারি স্কুল এবং কলেজ আছে। আমাদের সমবায় সমিতি, এটা হাউজিং না নট, এটা সমবায় সমিতি হিসাবে এই প্রতিষ্ঠানটা আপনার তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা, ও
আমাদের এখানে প্রত্যেকটা রাস্তায় কিন্তু আপনার 25 ফিট।
একেবারে পিচ ঢালাই।
এইখানে যে এই রোডটা যে আছে, এই রোডটা আপনার সুয়ারিশ লাইন, ঢাকা উদ্যানে আশেপাশে এই সুয়ারিশ লাইনের মতো একটাও নাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখানে আপনার পুরোটাই আপনার পিচ ঢালাই এবং খুব ভালো মানের কাজটা হয়েছে।
আচ্ছা, এটা কত নাম্বার সিটি কর্পোরেশনের আন্ডারে?
এটা উত্তরে পড়ছে 33 নম্বর মেইন রোডটা, যেটা ঢাকা উদ্যানের মেইন রোড 40 ফিট, এটা এভিনিউ রোড যেটা, ওটা এভিনিউ।
উত্তরে। আচ্ছা, 33 নম্বর। আচ্ছা, 40 ফিট যে রোডটা আমরা আসলাম, হ্যাঁ, ওখানে তো অনেক বড় বড় নামি দামি ব্র্যান্ডের শপ, সুপার শপ দেখতে পেলাম।
জি হ্যাঁ হ্যাঁ, সব আছে। জি জি।
সব ধরনের আপনার সুযোগ সুবিধা কিন্তু পাবেন।
আমাদের পাশে যেমন এটা আপনার 13 তলা হয়েছে, এইটা আপনার 10 তলা হয়ে গেছে অলরেডি, 4 কাঠা জায়গার উপরে।
আচ্ছা, আশেপাশে সবই বড় হাই রাইজ বিল্ডিং। আচ্ছা, ওকে,
এইখানে আপনার 10 তলার একটা ই হয়েছে বিল্ডিং।
বিল্ডিং হচ্ছে, মানে চারিদিকে সব বিল্ডিং।
আমাদের পাশের যেটা আছে ওই বড় বিল্ডিংটা, ওইটার মধ্যে 6000 টাকা পার স্কোয়ার ফিট আপনার করছে।
আচ্ছা আচ্ছা, 6000 টাকা রেডি ফ্ল্যাটটা।
পার স্কোয়ার ফিট 6000 যদি হাজার রেডি ফ্ল্যাট, এই 6000 টাকা রেডি ফ্ল্যাট যদি হয়, তারপরে তো ওনাদের যে ঢোরগুলি আপনার তাদের ইচ্ছা মতন দিবে, ডেকোরেশন একটা ব্যাপার আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, আবার ডেকোরেশনের একটা খরচ আছে। ওকে,
আর এইটা হলো আপনার নিজের জায়গা, নিজের বাড়ি, নিজের ইচ্ছা মতন আপনি খরচ করবেন।
আচ্ছা, এইখানে কত করে পড়তে পারে?
এখানে আপনার নির্মাণ খরচ আমাদের এখনকার যে বাজার, এখন যে রডের যে বাজার, এরা 2 থেকে 2200-র মধ্যে, 2000 থেকে 2200-র মধ্যে আপনার কমপ্লিট হয়ে যাবে, হতে পারে।
আচ্ছা, ওকে, 200 থেকে 2000 থেকে 2200 টাকা, সর্বোচ্চ 2300 টাকা হতে পারে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, টাকাটাও কিন্তু আপনি আস্তে আস্তে দিবেন, আপনার খরচটা অর্ধেকের থেকে কমে যাচ্ছে। আর একটা কথা যদি বলি, এখান থেকে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় খুব ইজিলি যেতে পারবেন। গাবতলী বাস টার্মিনাল খুবই নিকটে, সেখান থেকে আপনি উত্তরবঙ্গের সব জায়গায় যেতে পারবেন। আবার যদি চান যে দক্ষিণবঙ্গের কোথাও যাবেন, আপনি কিন্তু কল্যাণপুরে চলে যেতে পারবেন, শ্যামলীর পরেই কিন্তু কল্যাণপুর, সেখান থেকে কিন্তু আপনি সব জায়গায় যেতে পারবেন।
আর এখানে আমাদের যে প্রজেক্টটা, এই প্রজেক্টের মধ্যে ম্যাক্সিমাম লোক হইল আপনার ডাক্তার, ইঞ্জিনিয়ার, কিছু সরকারি লোকজন আছে, এই ধরনের লোকজনগুলিদেরকে আমরা সেল করছি আর কি।
আচ্ছা, ওকে, সেল করছেন। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি নিজেও থাকবেন এখানে।
জি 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 জি।
আচ্ছা, আর এখানে মানে যারা নিবে শেয়ার, তারা কিন্তু খুব ভালো একটা সোসাইটি পাবে।
আপনার যেমন ছাদের মধ্যে আপনার কমিউনিটি সেন্টার থাকবে, পার্কিং তো আছেই।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের যে পার্কিংয়ে যে সুবিধাটা, যেহেতু আমাদের জায়গা বড়, আর দুই দিক দিয়ে আপনার ইন্টারেস্ট থাকবে, এখানে ঢুকতে পারবে দক্ষিণ সাইড দিয়ে এবং উত্তর সাইড দিয়ে আপনার ই থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস দেখলাম আপনাদের ড্রয়িং এ, আপনাদের বিল্ডিং এর চার সাইডে কিন্তু এই যে দেখেন, যদি দেখাই, সব দিয়ে কিন্তু জায়গা ছেড়ে ভয়েড করে কিন্তু আপনার রাজউকের নিয়মটা মেনে বিল্ডিংটার প্ল্যানটা করা হয়েছে।
জি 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 জি।
আচ্ছা, আর এই সাইডে যদি দেখি টোটাল হচ্ছে আপনারা 45 এর মতো আপনার পার্কিং পেয়ে যাবেন।
হ্যাঁ
আর আপনাদের কি শেয়ারের প্রাইসটা ভাই পার্কিং ইনক্লুডেড নাকি পার্কিং সহ একেবারে?
হ্যাঁ, পার্কিং ইমপ্রুভমেন্ট মানে এটা তো আমাদের পার্কিংটাও আমরা নিজেরাই করব।
আচ্ছা
যে পার্কিংয়ের প্রত্যেকটা লোকই পার্কিং পাবে, আর যারা নাকি না পাবে তাদেরকে আপনার ব্যাক করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
সে প্রায় আপনার 3 লক্ষ 3.5 লক্ষ টাকার মতো সে ব্যাক পাবে অলরেডি, সে পাবে,
সেভ পাবে আবার এখান থেকে। বাহ দারুণ। মানে যে পার্কিং নিবে না, সাপোজ আমি শেয়ার নিব, আমি তিনটা শেয়ার নিলাম, আমার তিনটা পার্কিং দরকার নাই, আমি একটা নিব পার্কিং, আমি সেখানে 6 লক্ষ টাকার মতো ব্যাক পাবো বা 7 লক্ষ টাকার মতো ব্যাক পাবো।
নিবে না। জি জি জি, দরকার নেই, একটা ব্যাক পাবে। জি জি কারেক্ট।
দারুণ।
জি,
আচ্ছা, আর এখানে যদি আপনাদের বিল্ডিং এর নকশাটা একটু দেখাই দর্শক, একটু দেখান আমাদেরকে, একটু বোঝান যে ফ্ল্যাট এখানে দুইটা হবে, এখানে দুইটা ফ্ল্যাট, এইখানে হচ্ছে দুইটা ফ্ল্যাট, এই সাইডে দুইটা ফ্ল্যাট।
এখানে দুটো হবে। জি, দুইটা ফ্ল্যাট, এখানে দুইটা ফ্ল্যাট, সিঁড়িটা হবে।
এটা হচ্ছে সিঁড়িটা হবে, এই হচ্ছে লিফট, কার্গো লিফট থাকবে, মানে যে কোনো মালামাল উঠানো নামানোর জন্য।
এইটা হলো কার্গো লিফট, কার্গো লিফট তার মালামাল সহকারে উঠাতে পারবে, এবং মেডিকেল কোনো অসুস্থ রুগী থাকলে এটার মধ্যে আপনি সব এটা উঠাতে পারবে।
বাহ দারুণ, বেড টেড সহই উঠানো যাবে। দারুণ চমৎকার।
এটা 6 বাই 8 কার্গো লিফটটা, আর এটা হলো আবার 6 বাই 6।
আচ্ছা, এটা কার্গো লিফটটা, ওকে, 6 বাই 6, দারুণ, মানে দুইটা লিফট থাকতেছে, দারুণ।
এটা দুইটা লিফট আছে। জি জি।
আর ফ্ল্যাটগুলোতে যদি আমরা বলি, নর্মালি হচ্ছে বেডরুম পাওয়া যাবে।
বেডরুমের সাইজটা আপনি দেখেন, আপনার এখানে আপনার 13 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট, তো এটা বেডরুম।
ওকে, আচ্ছা, ওকে ওকে,
এখানে আপনার ডাইনিং স্পেসটা 13 ফিট 6 ইঞ্চি বাই 16 ফিট 10 ইঞ্চি।
ডাইনিং রুম যেটা, ওকে, খুব কম।
এত বড় ডাইনিং কিন্তু খুব কম, খুব কম।
আপনি ডাইনিং এ হচ্ছে ড্রয়িং ডাইনিং হিসাবে ইউজ করতে পারবেন চাইলে, ড্রয়িংটা আলাদা, চাইলে এখানেও আরেকটা বেডরুম বানায় ফেলতে পারবেন।
জি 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 কারেক্ট। ড্রয়িংটা কিন্তু আলাদা আছে। গেস্ট বেড আছে, গেস্ট বেডের সাথে কিন্তু আপনার একটা টয়লেটও আছে, অ্যাটাচ বাথরুম, বারান্দা আছে একটা।
আচ্ছা, গেস্ট বেড, অ্যাটাচ বাথরুম আছে, বারান্দা আছে একটা,
এখানে ইটা কিচেনটা কিন্তু 8 বাই 8, 8 বড় সাইজ এটা।
কিচেনটা, আচ্ছা 8 বাই 8, মানে বড় সাইজের, একটা ফ্রিজ টিজ আরামসে রাখতে পারবেন ভিতরে।
জি জি। আর এটা হলো মাস্টার বেডের সাথে হলো একটা মাস্টার অ্যাটাচ বাথরুম।
এটা কমন বাথরুম একটা। আচ্ছা, মাস্টারের সাথে আরেকটা অ্যাটাচ বাথরুম আছে, ওকে,
আর এটা হলো আপনার চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথেও একটা বাথরুম আছে, বারান্দাও আছে, এই কমন বাথরুমও আছে একটা।
চাইল্ড বেড বাথরুম আছে, আবার দুইটার সাথে কিন্তু বারান্দাও আছে। ওকে, কমন বাথরুম আছে। ওকে, আর মাঝখানে এই জায়গাটা কি ভয়েড?
মাঝখানে একটা ভয়েড, এই ভয়েডটা হলো আপনার চারিদিকে আপনার যেটা আলো বাতাস আসবে, এটা আর কি ভেন্টিলেশনের জন্য, কারেক্ট।
বাহ দারুণ। আচ্ছা আচ্ছা, ভেন্টিলেশনের জন্য আপনার বাথরুমের খুবই দারুণ, চারোদিকে কিন্তু মোটামুটি খোলামেলা পাবেন, খুব সুন্দর একটা পরিবেশ পাবেন।
জি, চারিদিকে খোলা। জি
আর আরেকটা কথা বলে রাখি, যারা হচ্ছে ভাইয়া চিন্তা করে যে আমি নিজে থাকার জন্য নিব, তারা তো নিবেই।
জি, ইনভেস্ট করবে।
আবার অনেকে আছে চিন্তা করে আমার ইনভেস্ট করা দরকার, যে আমি একটা শেয়ার নিলাম বা দুইটা শেয়ার নিলাম, আমি 7 মাস 8 মাস পর বা 1 বছর পর সেল করে দিতে পারি, সেই সুযোগ সুবিধাটা কি দেওয়া যাবে?
হুম, জি জি জি, আপনার অবশ্যই দেওয়া যাবে। এইটা এখন যে প্রাইসটা আছে, এই প্রাইসেরটা বিল্ডিংটা শুরু হলে কিন্তু আপনার এটা ডবল প্রাইসটা চলে আসবে।
এটা তো অবশ্যই। আপনার একতলার পাইলিং উঠে গেলেই কিন্তু আপনি যদি সাপোজ 30 লক্ষ টাকা দিয়ে শেয়ার কিনেন, সেটার দাম কিন্তু অটোমেটিক আপনার 40-45 লাখস হয়ে যাবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে এখন আমাদের দামগুলো যদি একটু বলতেন।
আর দামটা হলো আপনার যেটা 1700 স্কোয়ার ফিট, ওটা আমরা রাখছি হলো 30 লাখ পার্কিং সহকারে।
আচ্ছা, 30 লাখ পার্কিং সহ, পার্কিং না নিলে পড়বে 27, 27 বা 26-50 এরকম।
পার্কিং না নিলে হ্যাঁ এটা সাথে পার্কিং না পড়লে আপনার আরও কম পড়বে, আরও কম পড়বে, আরও কম পড়বে।
আরো কম পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ দারুণ।
আর এটা হলো যেটা 1600 এবং 1500, এটা দুটো একই রেট, একই রেট, একই রেট।
আচ্ছা, একই।
কেন? এটা হলো উত্তর সাইড, এটা হলো দক্ষিণ সাইড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই হিসাবে আমরা উত্তর সাইডে একটু জায়গা বেশি, ফ্ল্যাট একটু বড়, রেট সেম।
আচ্ছা, ওকে ওকে। আর ফ্লোর কি চুজ করে নিবে নাকি ধরেন লটারির মাধ্যমে টোটালি?
ফ্লোর আপনার এখনও আপনার আমরা যখন সদস্যরা আমরা আসবো সবাই মিলে যেটা হবে ওইটাই হবে। তো আমরা চয়েসের অপশনটাও আমরা রাখছি এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, চয়েসের অপশনটা আবার।
জি জি জি।
ওকে ওকে। তো দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নিজে থাকার জন্য সুন্দর একটা পরিবেশ খুঁজছেন ঢাকার ভেতরে, যে রাতে শান্তিতে একটু ঘুমাবো, বাবা মা পরিবার পরিজন নিয়ে থাকবো, তাদের জন্য কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর একটা প্লেস হতে যাচ্ছে। প্লাস হচ্ছে যারা ভাবছেন আমি একটু ইনভেস্ট করব আমার ভবিষ্যতের জন্য, আমার হচ্ছে কোনো বিজনেসে আমি প্রফিট করব, সেই রিস্কটা আমি নিতে চাচ্ছি না, বিজনেসে লস হতে পারে, এইসব জায়গায় কিন্তু আপনি যখন ইনভেস্টটা করবেন, 30 লক্ষ টাকা দিয়ে যদি আপনি একটা শেয়ার কিনেন বা 27 লক্ষ টাকায় যদি আপনি একটা শেয়ার কিনেন, এইটা কিন্তু আপনার নিজের হয়ে যাবে, একেবারে জায়গা সহ আপনার নামে রেজিস্ট্রিটা হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আপনার দাম কমার কোনো সুযোগ নেই, কারণ জানেন যে জায়গার দাম দিন যাবে এটা বাড়বেই। আর এটা যখন নির্মাণ কাজ শুরু হয়ে যাবে, জায়গার প্রাইস কিন্তু আরও বেড়ে যাবে, আপনার যে শেয়ারটা আছে শেয়ারের মূল্য কিন্তু আরও অনেক বেড়ে যাবে। আপনি চাইলে তখন এটা বিক্রি করে কিন্তু অধিক মুনাফা লাভ করতে পারবেন। এবং এই ব্যবসাটা কিন্তু হালাল, এখানে কিন্তু কোনো সুদ বা হারাম কোনো কিছুর কোনো সিস্টেম নাই।
আমাদের জমিনটা আপনার
আচ্ছা
সিএস থেকে বর্তমান জরিপ পর্যন্ত এটা আপনার আপ টু রেট।
আচ্ছা, একেবারে আপ টু ডেট আছে।
এবং আপনার এখানে সিটি কর্পোরেশনের ট্যাক্স 2024, 2025 এটা ক্লিয়ার, এটা আমরা ট্যাক্সটা পর্যন্ত আপনার ক্লিয়ার করে দিয়েছি পলটের এটা।
আচ্ছা, ওকে,
আর এইটা হলো আপনার সিএস থেকে বর্তমান পর্যন্ত আমাদের যে দলিল, এই দলিলগুলি, দলিলের প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে, সব কিছু আপ টু ডেট আছে।
জি। আর আমাদের ট্যাক্সটা হোল্ডিং ট্যাক্স, ইয়ের আপনার সিটি জরিপের ট্যাক্স, এটাও আপনার এটা কমপ্লিট আছে।
ওকে,
এটা আপনার রোকেয়া বেগম আমার স্ত্রী, এটা ওনার হলো আপনার 1467 অযুতাংশ।
আচ্ছা, ওকে,
আর আমার হলো আপনার এখানে 1431 পর্যন্ত 2024 সালে দেওয়া হয়েছে সেপ্টেম্বর মাসে। এইটা হলো 1025 আমাদের এটা পুরোটা জমিন আর কি।
আচ্ছা, পুরোটা জমিন, এটাও ট্যাক্স দেওয়া।
এইটাও ট্যাক্স দেওয়া একদম খাজনা খারিজ ট্যাক্স পুরো কমপ্লিট।
ওকে ওকে ওকে, কারো যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু পেপারস নিয়ে দেখবেন।
পেপারসটা আপনার পেপারসটা নিয়ে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, অনেক সেট পেপারস করা আছে, আপনারা নিয়ে দেখে নেবেন।
জি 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 জি
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।